বিজেপি নেতা কর্মীদের নিয়ে আপত্তিকর মন্তব্যের অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে FIR. বিজেপি নেতা ও কর্মীদের মাতাল ও নেশাগ্রস্ত বলে কটাক্ষ করার অভিযোগে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে FIR দায়ের করল বিজেপির মহিলা মোর্চা। বুধবার রাতে রামপুরহাট থানায় এই অভিযোগ দায়ের করেন বিজেপির মহিলা মোর্চার বীরভূম সাংগঠনিক জেলার সভানেত্রী রশ্মি দে। অভিযোগ দায়েরের সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলার একাধিক নেতা ও নেত্রী। প্রসঙ্গত, গত ছয় জানুয়ারি বীরভূমের রামপুরহাটের বিনোদপুরে তৃণমূল কংগ্রেসের রণ সংকল্প সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি নেতা ও কর্মীদের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন, বিজেপি যারা করেন তারা সকলেই মাতাল, পাতাখোর ও নেশাগ্রস্ত। শিক্ষিত মানুষ কেউ বিজেপি করে না। এই বক্তব্যকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানায় বিজেপির মহিলা মোর্চা। অভিযোগকারী বিজেপি নেত্রী রশ্মি দে বলেন, আমরা ভদ্রঘরের মহিলা, আমরা কারো মতো অর্ধশিক্ষিত নই, শান্তিপূর্ণ সম্মানের সঙ্গে বিজেপি দল করি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির নেতা কর্মীদের বিরুদ্ধে যে আপত্তিকর, অসম্মানজনক ও অসাংবিধানিক মন্তব্য করেছেন, তাতে আমরা গভীরভাবে অসম্মানিত হয়েছি। সেই কারণে আমরা আইনি পথে অভিযোগ দায়ের করেছি। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে উঠেছে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।
দেখুন, গতকাল তৃণমূলের যুবরাজ এখানে এসেছিলেন। মাথাটা এতই গিয়েছে যে উনি কি করেছেন, উন্নয়নের পাঁচালি শুনিয়ে কানের পোকা মেরে দিচ্ছেন, কিন্তু ভাইপোর মুখে শুধু বিজেপি বিজেপি শোনা গেল। কোথায় ব্যক্তিগত আক্রমণ শুনে তারপরে বিজেপি বিশ্বের সব থেকে বড় দল, সেই দলের যারা দল করে তাদেরকে গাঁজাখোর পাতাখোর বলে গিয়েছেন। আমরা একটা ভদ্র সভ্য ফ্যামিলিকে বিলং করি, সেখান থেকে এই আক্রমণটা, এই যে ভাষা উনি ব্যবহার করেছেন খুব খারাপ লেগেছে। সেই কারণে আজকে আমি একটা কমপ্লেন করেছি।
কার নামে?
অভিষেক ব্যানার্জি নামে।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে নব্বই জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল এক ও দুই। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া।
আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ Chandidas road, Bolpur, Rabi Kiran complex, nine eight three double six three seven eight three four অথবা eight one double zero one two four two double zero. আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ nine four three four one double two zero four three অথবা seven five eight four eight nine five eight three two. বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য, পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।